সকালবেলাটায় তো ভীষণ ব্যস্ত থাকি, সবাই জানে যে বাচ্চা স্কুলে থাকলে বা সকালবেলাটায় কতটা চাপের বিষয় হয়ে যায় রান্না বান্না করা, ও তাদেরকে রেডি করিয়ে পাঠানো। আর যদি নিজে যেতে হয় বাচ্চার সঙ্গে গিয়ে ওয়েট করতে হয়, দেন বাচ্চাকে পড়িয়ে নিয়ে স্কুল থেকে তারপর বাড়ি আসতে হয়, তাহলে তো ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। কারণ আমাকে বেরোতে হয় হচ্ছে নটার মধ্যে, আর সেই কারণে সমস্ত কাজ আমাকে গুছিয়ে রেখে যেতে হয়। আর বাড়ি আসি ধরো তিনটেয় ছুটি হয়, তো পৌনে চারটে চারটেও বেজে যায় কোনো কোনো দিন অটো না পেলে। তো আজকে আমি না অনেক সকালে উঠেছিলাম, কারণ বাবুর স্কুল ছিল, আর ভীষণ ভয় লাগছিল যে পারবো কিনা গুছিয়ে নিতে, অনেকদিন ছুটি কাটানোর পরে তো তাই। তো আজকে দেখো কাজ টাজ গুছিয়ে নিয়ে একটু সময় ছিল বলে বাবুকে একটু রিভাইজ দিয়ে নিলাম, যে সময় একটু আছে হাতে, তো রাতে পড়িয়েছিলাম সেটাই সকালে একটু রিভাইজ দিলাম। তো বাবু দেখলাম যে ভালোই পেরেছে। এই যে এখন সব রেডি হচ্ছে বেরোবে বলে, আমিও ওদের টিফিন টিফিন গুছিয়ে দিচ্ছি, সব ঠিকঠাক করে দিচ্ছি মনে মনে করে করে, যেহেতু অনেকটা দিন ছুটি কাটানোর পর আজকে প্রথম স্কুল, তো আমিও নিজেও ঘাবড়ে যাচ্ছিলাম কি দিয়ে কি করব আর হচ্ছে টাইমের সঙ্গে কি করে দৌড়ে পারবো। তো সময়ের সঙ্গে অনেকটাই দৌড়ে পেরেছি। আর এই যে বাবুর ব্যাগটা না ভীষণ ভারী লাগছিল, কারণ অনেকগুলো বই, তারপর জলের বোতল আর টিফিন বক্সটা মানে আকারে অনেকটা বড়, কারণ ওই যে বললাম না দুটো ব্রেক টাইম আসে ওদের, তো প্রথমে একটু হালকা খাবার খাবে, তো আর দুপুরে হচ্ছে লাঞ্চ করবে। আর এই যে বাবু এখানে রেডি হয়ে বসেছিল, ওকে জুতো পরাবো এখনই, কিন্তু ওর মুখটা দেখে মনে হচ্ছিল কেমন কেমন। আসলে এটা তো স্বাভাবিক ঘটনা না, কিন্তু ও মুখে কখনো না বলে না যে স্কুলে যাব না বা বই পড়বো না। এটা একটা ভালো ব্যাপার আমার ছেলেটার মধ্যে, কারণ যখনই আমি বলি যে বাবু বই পড়তে হবে, তো সঙ্গে সঙ্গে হ্যাঁ ঠিক আছে টেবিল নিয়ে এসে হাজির, কিন্তু কখনোই মানে কান্নাকাটি বা এই ধরনের কিছু না। কিন্তু বুঝি তো ব্যাপারটা, আমরাও তো স্কুলে পড়েছি তাই না বলো? যখন আগে স্কুলে যেতাম, এই ছুটি কাটানোর পর প্রথম দিনটা একটু কেমন কেমন লাগে। আমি দেখো আমি নিজেও তো বাবুকে যে আনতে যাব, আমার এখন থেকে আমার টেনশন লাগছে যে এত রোদ গরমে বেরোবো, এতদিন তো বাড়িতে ভালোই ছিলাম ফ্যানের নিচে, আজকে কিন্তু আমাকে বাইরে বেরোতে হবে, তার জন্য একটা মনে মনে কিন্তু প্রিপারেশন লাগেই।